দাদা কি লইবেন লইয়া যান দাদা, পেট ভরে চারটা পুটটা খেয়ে যান দাদা। এ মনে গাইছে আজকে তোমাকে ফকিন্নি ইন্ডিয়া গো কিছু বাজারের দেখাবো। তোমরা তো ইন্ডিয়া অনেকেই যাও নাই, মুই গেছি ফকিন্নি গো একবারে লাইভ দেখেছি ইন্ডিয়া গো বাজার। ওরা নাকি আবার বাংলাদেশটা সাজার। ভাই ফকিন্নি গুলারা তোরাই তো নিজেরা খাইতারস না, হ্যাঁ? নিজেরাই তো একবারে পেট ভরিয়া নিজেরাও খাস না, কোন একটা মেহমান গেলেও খাইতারস না। তোরা তোকে তোকে আত্মা যে পুরি মাছের তো ছোড়ো, হে আমরা সবাই জানি, বুঝছস ফকিন্নি গুলারা। আজকে তোমাকে দেখাবো ইন্ডিয়াদের বাজার। এই যে দেখো টমেটো, যে একটু বেশি বড় লোক হেকেনে হলো একটার অর্ধেক, আর নাহলে চার ভাগের এক ভাগ করে নর্মালি সবাই কেনে। আর রসুনের পুটকি কেনে একটা করে, মানে এক কোয়া করে, এক কোয়া করে। আর এই যে কমলার কোয়া আছে না, কমলার কোয়া বিক্রি করে যে তিন কোয়া করিয়া, এক কোয়া করিয়া, দুই কোয়া করিয়া। আর যে মনে করে একটু অনেক বড় লোক ভালো ভালো চাকরি বাকরি করে হে কেনে ওরা একটা, বুঝা মনে গাইছে। আর এই যে পেঁয়াজ চার ভাগের এক ভাগ, দুই ভাগ, মানে ভাগ করে হার পরে বেচে পেঁয়াজ। আর এই যে আলু মনে করো ভাগ করে যেমন কাট গিয়ে হার পরে বেচে আলু, একটা আলুরে চার ফালা করে, বুঝাও। তারপরে যে হোসা, একটা হোসারে মনে করো চারটা টুকরা করে, চার টুকরা করে হার পরে বেচে। তারপরে যে মরিচ, মনে রাখাইছিলাম মরিচটাও মনে করো যে চার ভাগের এক ভাগে হারা বেচে, মানে কাটগা বেচে। আর যে চিকেন, চিকেন মনে করো যে পঞ্চাশ গ্রাম বিশ গ্রাম করে হারা মনে করো বিক্রি করে, বুঝছা মনেরা। এই ফকিন্নি গুলারা খরাতি গুলারা তোরা আমরা কি সাহায্য করবি রে? সারা জীবন বাংলাদেশ তোকে সাহায্য করছে, সারা জীবন তো করে বাংলাদেশ দেখাইছে। হ্যাঁ তোরা নিজের তো নিজেরা সাহায্য করতে পারস না। ফকির দেশ, খরাতি দেশ, আবার বাংলাদেশ ইনসাল্ট করে কথা কস, জুতা দিয়া পিডামু, গ্যাস লাইন দিছি না ছুটাইয়া আরো অনেক কিছু ছুটামু, ফালং ফালং যাইবে না ফকিন্নি গুলারা। আমরা বাংলাদেশের মানুষ নিজেরাই বাংলাদেশকে সাহায্য করতে পারি। আমরা শুধু প্রবাসীরাই যে কত হাজার কোটি টাকা দিছি এটা হনলে তো তোরা গরুর সোনা খাওয়া শুরু করিয়া দিবি আবার। <laughs> ফকিন্নি গুলারা কাগো লগে লড়াই করতে আইসোস, বুঝছস? আমরা।